এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি উত্তর কলকাতার বলরাম ঘোষ স্ট্রিটে ভট্টাচার্য পরিবার, ভট্টাচার্য বাড়িতে। এখানে আজকে অন্নকূটের মহা আয়োজন। আমরা সেই ছবি দেখতে দেখতেই কথা বলবো যে এই যে সুবিশাল অন্নকূটের আয়োজন, এতে সমস্তটা মিলিয়ে, এমনকি আমরা শুনেছি যে আপনি কিন্তু হাজমোলাও দেন, কারণ মা তো আপনার ঘরের মেয়ে, সব মিলিয়ে কটি পদ?
মিষ্টি আছে প্রায় 150 রকম। কলকাতার বিভিন্ন দোকানে আমি অর্ডার দিয়ে আসি। বাবাই করে গেছেন সমস্ত কিছু, বাবা একটা খাতা করে গেছে। বাবা আমাকে বলেছিলেন যে এইভাবে যেন চিরকাল মায়ের মন্দিরে অন্নকূট হয়। আমি শুধু সেটা ধরে রাখার চেষ্টা করেছি। এবং হজমোলা আছে, পান আছে, ফুচকা আছে, কোল্ড ড্রিঙ্ক আছে, আইসক্রিম আছে, বিভিন্ন রকম।
মূল পদে কি কি থাকছে এবং সেটা কত কত পরিমাণে থাকে?
60 কিলো চালের অন্ন দেওয়া হয় এবং এই অন্নটা রাত্রিবেলা 10:30 11টা অবধি বিতরণ করা হয়। আর পোলাও হয় 15 কিলো চালের। আর প্লাস এই নিরামিষ রান্না তাও কম কিছু না করেও অন্তত 70-80 পদ হয়। চাটনি 7-8 রকম চাটনি এবং বিভিন্ন রকম কলকাতার যাবতীয় মিষ্টির দোকানে সমস্ত রকম মিষ্টি আমরা এই মাকে এই দিন দিয়ে থাকি।
আপনার মা সব থেকে বেশি কি খেতে ভালোবাসে?
মা সব খেতে ভালোবাসেন, চেষ্টা করি মাকে সব রকম দিতে। মা এবার সবেতেই সন্তুষ্ট হন।
এই উপলক্ষে আমরা যে ছবিটা তার সঙ্গে দেখাতে চাইবো, যে পরিবারের এক সদস্য যিনি প্রবাসী, তিনি আজকে সকালে বিমানে এসেছেন সুদূর লন্ডন থেকে, শুধুমাত্র পরিবারের এই যে অন্নকূট উৎসব, এই অন্নকূট উৎসবে অংশ নিতে বা সামিল হওয়ার জন্য। আমি তো আপনার সাথে কথা বলবো। আপনি প্রবাসী, সেটা কি চাকরি সূত্রে না পড়াশোনার জন্য?
আমি পড়াশোনার সূত্রে, চাকরির সূত্রে দুটো কারণেই, কারণ আমি পড়াশোনার সূত্রে ছিলাম, এখন চাকরির সূত্রে আছি লন্ডনে। বাট আজ সকালবেলায় আমি এসেছি অ্যান্ড আসা একটাই কারণে, সবাই আমাকে জিজ্ঞেস করছে যে দিওয়ালির জন্য কেন এলে না, কিন্তু আমার কাছে দিওয়ালি আমার বাড়ির অন্নপূর্ণা পুজো, মানে অন্নকূট, তো সবার সাথে কাটানো, সবার সাথে সময় কাটানো, এবং এই জিনিসটা আমি মনে করি একমাত্র আমাদের বাড়িতেই মনে হয় হয়।
কত বছরের রিচুয়াল এটা?
এটা more than 40 years, more than 40 ইয়ার্সের ritual. And সেখান থেকে এই যে একটা রিচ হেরিটেজ, এটা আমরা সবাই চাই যে সবার সাথে একসাথে মিলে ধরে থাকো মায়ের এই উৎসব।
বিদেশে আপনার যারা সহকর্মী বা বন্ধু বান্ধব, তাদের কাছেও নিশ্চয়ই এই অধ্যায়টা খুব চর্চিত আলোচনা নিয়ে।
হ্যাঁ নিশ্চয়ই, মানে তাদের কাছে একটাই বিষয় যে এত রকম পদ কি করে বানানো সম্ভব।
আমাদেরও একই প্রশ্ন, সত্যি তো এত রকম পদ কি করে বানানো সম্ভব? পরিবারের সদস্যরা নিজের হাতে যত্ন করে রান্না করেছেন এবং সেই রান্না করা সুবিশাল যে পদ, সুবিশাল যে অন্নের সম্ভার, এই সম্ভার এলাকাবাসীর মধ্যে বিতরণ করা হয় এবং সব মিলিয়ে এই বাড়ির এই অন্নপূর্ণা পুজো এবং অন্নকূট উৎসব নিঃসন্দেহে ভীষণ জনপ্রিয় উত্তর কলকাতায়, যা চলছে বিগত 40 বছর ধরে। অতএব এই মুহূর্তে এই গোটা বাড়িতে, এই গোটা পরিবারে একেবারে উৎসবের মেজাজ। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.